পালসারের অনেকগুলো কালেকশন নিয়ে আসছি আমরা। পালসারের অনেকগুলো বাইক আমাদের কাছ থেকে চলে যাচ্ছে এবং আসতেছে। যারা ফ্রেশ কন্ডিশনে বাইকগুলো চাচ্ছেন, টাঙ্কি গ্যারান্টি দেবো, টাঙ্কিতে কোনো প্রকার জং নাই। টাঙ্কির ভয়ে অনেকে পালসার গাড়িগুলো নিচ্ছেন না, তো আমাদের কাছ থেকে পালসার গাড়িগুলো নিবেন, একদম সম্পূর্ণ ফ্রেশ, ইঞ্জিন থেকে শুরু করে সম্পূর্ণ বডি ফ্রেশ। আমি এক এক করে আপনাদেরকে রিভিউ করে দেখাবো। যেমন এই বাইকটি মাত্র মাত্র এগারোশো কিলো চলা, অরিজিনালি এগারোশো কিলো চলা এবং টাঙ্কি থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ। এগারোশো কিলো চলা তার প্রমাণ আমি আপনাদেরকে দেখাই। চাকাটা দেখেন দাদা, চাকা দেখে আপনারা বুঝতেছেন এই চাকাটা কয় কিলোমিটার চলতে পারে। একদম শোরুম বরাবর শোরুম কন্ডিশন অবস্থায় রয়েছে। Pulsar single disc A B S, Pulsar single disc A B S যারা খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তেইশ চব্বিশের মডেল, তেইশ চব্বিশের মডেল, একদম সুপার ফ্রেশ, টাঙ্কি গ্যারান্টি, ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিনের একটা নাট পার্টস কোনো কিছু কখনো খোলা হয় নাই। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন তেইশ চব্বিশের মডেল এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস। এবং এখন যে বাইকটা আপনাদেরকে দেখাবো সে বাইকটি হচ্ছে Pulsar double disc A B S, Pulsar double disc A B S, Pulsar double disc A B S যারা খুঁজতেছেন শুধুমাত্র তারা আমাদের এই বাইকটি নিতে পারেন। টাঙ্কি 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 গ্যারান্টি এবং ইঞ্জিন গ্যারান্টি। ইঞ্জিনে একটা নাটও কখনো খোলা হয় নাই এবং রং রঙও কখনো ওঠানো হয় না, একদম সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে। Pulsar double disc A B S, Pulsar double disc A B S তেইশের মডেল, এই বাইকটির দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। যারা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকাতে এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এবং এখন যে বাইকটি দেখাবো আপনাদেরকে Pulsar double disc, Pulsar double disc দুইটা বাইক ছিল, একটা বাইক বিক্রি হয়ে গেছে, জানি না এই বাইকটি কোথায় যাবে। তো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন একদম শোরুম কন্ডিশন বাইকগুলো, চাকা থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পালসার ডাবল ডিস্ক এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, বাইশের মডেল। এবং সিঙ্গেল ডিস্ক যারা খুঁজতেছেন ভাই, সিঙ্গেল ডিস্ক আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, শুধু সিঙ্গেল ডিস্ক। এই বাইকটির দাম বিশের মডেল এক লক্ষ চল্লিশ হাজার টাকা। যারা সিঙ্গেল ডিস্কের বাইকগুলো খুঁজতেছেন এবং পালসার সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে বাইক রয়েছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো বাইক একদম সুপার ফ্রেশ ভাই, আপনারা দেরি না করে আমাদের কাছ থেকে পালসারের বাইকগুলো পেয়ে যাবেন এবং পালসারের নিউ কন্ডিশনের বাইকগুলো আমরা দিয়ে থাকি। এবং আমি আর একটা পালসারের বাইকটা না দেখালেই নয়, সে বাইকটি হচ্ছে এখন আমি আপনাদেরকে দেখাবো পালসার আবার সিঙ্গেল ডিস্ক, একদম শোরুম কন্ডিশন বরাবর, একদম টাঙ্কি প্লাস ইঞ্জিন গ্যারান্টি, টাঙ্কিতে কোনো প্রকার মরিচা বা কোনো ইয়ে নাই, দাগ নাই। তো এই বাইকটির দাম আমরা রাখছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা বাইশের মডেল। এবং ইলাহি বাইক কর্নারে অসংখ্য বাইক রয়েছে, আপনারা চাইলে আমাদের শোরুম থেকে বাইকগুলো নিতে পারবেন এবং ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো আমাদের কাছে রয়েছে। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আপনারা বিশ্বস্ততার সহিত আপনারা বাইকগুলো নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাই।